আজ আপনাদের সাথে করলা ভাজি শেয়ার করবো, কীভাবে করলা ভাজি করলে তিতা লাগে না। এখানে আলু আর করলা আছে, আমি আলু আর করলাই ভাজি করবো, তার কারণ পেঁয়াজের দাম বেশি, তাই পেঁয়াজটা স্কিপ করলাম। আপনারা পেঁয়াজ দিতে পারেন, আমি নিজের থেকে নিজে স্কিপ করছি। তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন দেবো লবণ আর পরিমাণ মতো হলুদ। আপনারা যদি তেলের ভিতর করলা ভাজির তেলটা ঠিক মতো দেন, মানে বেশিও না কমও না, যাতে না খুশনাও না পারে, তেলে নাও ভিজে, যদি নিয়ম অনুসারে তেলটা দেন তাহলে এই ভাজিটা কড়া করে ভাজলে একটু তিতা হবে না। তেলে কম, করলা ভাজিতে কম তেল হলে তিতা হয় এবং বেশি তেল হলেও করলা ভাজিটা ওই তেলটা নষ্ট হয়ে যায়। তাই আমরা যেটুকু তেল পরিমাণ লাগবে সেই তেলটাই দেবো। এভাবে আমরা অনেকটাক্ষণ করলাটা নেড়ে চেড়ে ভাজি করবো। আমি ভাজি করতে থাকি ততক্ষণ আমি ঘুরে আসি। করলা ভাজিটা প্রায় মাঝামাঝি, আরও কিছুক্ষণ লাড়তে হবে, তাহলে করলা ভাজিটা খুব সুন্দর মচমচা হয়ে আসবে। ভাজিটা অনেকটাই লাল হয়ে আসছে, আরও কিছুক্ষণ লাড়তে হবে। আমরা আরও কিছুক্ষণ পর আসবো। ভাজিটা অনেকটাই লাল হয়ে আসছে, আরও কিছুক্ষণ লাড়তে হবে। আমরা আরও কিছুক্ষণ পর আসবো। এই যে আমার করলা ভাজিটা একদম রেডি। এখন এটা দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। এভাবে করলা ভাজি করলে একটু তিতা লাগবে না এবং খুব সুস্বাদু হবে।